3 দিনের গুরুত্বপূর্ণ সফরে আজ সকালে ভারতে পৌঁছেছেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট jd Vance. সকাল 10টার কিছুক্ষণ পর দিল্লির পালাম বিমান ঘাঁটিতে এসে পৌঁছান তিনি। সঙ্গে রয়েছেন তার ভারতীয় বংশোদ্ভূত স্ত্রী উষা ভান্স এবং তাদের 3 শিশু সন্তান ইওয়ান, বিবেক ও মিরাবেল। তিনজনই এসেছিলেন ঐতিহ্যবাহী ভারতীয় পোশাকে। ভারতের ভাইস প্রেসিডেন্ট হিসেবে প্রথমবার এলেন jd Vance. তাকে বিমানবন্দরে স্বাগত জানান ভারতের রেল ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। দেওয়া হয় গার্ড অফ অনার। তবে দেখা গিয়েছে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর বিমানবন্দরে উপস্থিত ছিলেন না, যদিও প্রোটোকল অনুযায়ী তার থাকার কথা ছিল। একইভাবে ভান্সের সম্মানে আয়োজিত নৈশভোজের আমন্ত্রণ জানিয়েছেন সরাসরি প্রধানমন্ত্রী Narendra Modi. মোদি ও ভান্সের মধ্যে আজ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকে আলোচনার কেন্দ্রে থাকবে প্রস্তাবিত দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি। বিশেষ সূত্রে খবর, সে আলোচনায় চূড়ান্ত সিদ্ধান্তের পথ খুলে যেতে পারে। পাশাপাশি শুল্ক নীতি নিয়েও আলোচনা হতে পারে। দক্ষিণ এশিয়ায় আমেরিকার কূটনৈতিক তৎপরতায় ভারত ছাড়াও Bangladesh গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে উঠেছে। যদিও সাম্প্রতিক আমেরিকা ও Bangladesh এর সম্পর্ক কিছুটা জটিল হয়ে উঠেছে, তবুও ওয়াশিংটন বাণিজ্য ও কৌশলগত সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। একদিকে মানবাধিকার ও নির্বাচনের বিষয়ে চাপ থাকলেও অন্যদিকে আমেরিকা তার অর্থনৈতিক সহযোগিতা বাড়াতে চায়। বিশেষজ্ঞরা বলছেন, জেডি ভান্সের ভারত সফর থেকে বোঝা যাচ্ছে যে আমেরিকা এখানে নিজের প্রভাব বাড়াতে চায়।